সিকিউরিটি ব্যাংক এবং আপনার যে ন্যাশনাল ব্যাংক, তাদের সিকিউরিটি তারাও তারা এক মাস, দেড় মাস, এক মাসের নির্দিষ্ট টাইমে টাকাও দিতে পারে নাই। আরে 10,000-এর উপরে টাকা দিতে পারে
না, পারে নাই তো, পারে নাই। বিপদ আপদ আছে, বিপদ আপদ আছে।
এখন দিতে পারতেছে না। ওনার টাকা মাঠে আছে,
দর্শক, এটা হচ্ছে পল্লী উন্নয়ন সমবায় সমিতির
একটা
মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে গ্রাহকের কাছ থেকে সঞ্চয় সংগ্রহ করে তাদের মেয়াদ উত্তীর্ণের পরেও টাকা যখন দিতে পারেনি তখন গ্রাহকরা বিক্ষোভ এবং অফিসে অবস্থান করছেন তাদের সমাধানের জন্য।
আমি বলি নাই। এই শোনেন ভাই, শোনেন,
এখানে রয়েছেন হচ্ছে উপজেলা সমাজসেবা অফিসার জনাব মিজানুর রহমান। কিন্তু গ্রাহকের দাবির মুখে তাদের কোনো সমাধান হচ্ছে না। বিষয়টি নিয়ে বিশেষ করে এখানকার বেশ কিছু জনপ্রতিনিধি রয়েছেন এবং একাধিকবার এই বিষয়টা নিয়ে গ্রাহকের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা 2 বছর পূর্বে তাদের ডিপিএস রাখার টাকা তারা না পেয়ে আজকে তারা অফিসে অবস্থান করেছেন এবং দীর্ঘ সময় তাদের সাথে প্রতারণার বিভিন্ন
টাকা নিয়ে আর ওনার তো 1 কোটি টাকা না, তারপরে
প্রতারণা করে আসছেন, যে বিষয়গুলো আমাদেরকে বিশেষ করে গ্রাহকরা জানিয়েছেন। এখানে যারা যে গ্রাহকরা আসছে, এই গ্রাহকরা বিশেষ করে ভোলা সদর উপজেলা রাজাপুর দুটি সেন্টারে এই গ্রাহকগুলো, যেখান থেকে প্রায় 40 লাখেরও অধিক টাকা এই এনজিও এনেছে। বিশেষ করে এটা হচ্ছে একটি পল্লী উন্নয়ন বহুমুখী সমবায় সমিতি, যেটা ভোলা তালুকদার মহলের কাছাকাছি অফিস এবং সেখান থেকে মূলত এই কার্যক্রমগুলো চালাতে এবং বিভিন্ন সময় গ্রাহকের কাছ থেকে তারা বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে টাকাগুলো আনছেন, যারা সহজ সরল মানুষ, বিশেষ করে একদমই যেখানে রিমোটেড এরিয়া, গ্রাম, যেখানে মানুষ সচেতন নয়, তাদের কাছ থেকে মূলত টাকাগুলো বিভিন্ন কৌশলে বিভিন্ন তাদের প্রতিনিধির মাধ্যমে সেখান থেকে সংগ্রহ করে থাকে। আপনারা দেখছেন সরাসরি, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা দেখাবো আজকে যে এটা কি সমাধান হয়।
কথা বলছে, এটা বলতে হবে। আমরা চাই যে আপনারা পান টাকাটা, কিভাবে পাইতে পারেন এটাই আমরা চাই।
এবং এখানে দীর্ঘদিনের হয়রানির পরে এই গ্রাহকগুলো বিশেষ করে আজকে তাদের সমাধানের উদ্দেশ্যে চলে আসছে।
ওনার ওয়াইফ আছে ওখানে, ওনার ওয়াইফ তো দেখতেছে। আমি দেখতেছি যে মানান ভাই ভাবি আছে, যেহেতু ভাবি দেখতেছে যে পরিস্থিতি কি, এখন সেই অ্যাসেট আছে কি নাই, বা থাকলে উনি তো বলছেন যে একটা সমাধান হবে। আর আপনারা যদি
সে তো সমিতির পার্টনার, তার নামও তো আছে, সে তো সমিতির পার্টনার।
সমিতির পার্টনার হোক।
এখন মানান ভাই, মিজান ভাই বলছে কথা তো আপনি শুনছেন, আর আমি বলছি সেটাও শুনছেন। কিভাবে কি করা যায় সেটা বলেন।
হ্যাঁ, সেটা বলেন।
সময় লস করলে
আপনি যদি একটা নির্দিষ্ট সময় দেন, সেখানে যদি একটা সম্মানজনক একটা ফিগারও যদি আমরা দিতে পারি ওনাদেরকে, তাও ওনাদেরকে আমরা বুঝাতে পারব যে ওনারাও বুঝবে
এবং দীর্ঘদিনে তাদের এই ফিক্সড ডিপোজিট যে টাকাগুলো আছে সেগুলো তারা এখানে রেখেছেন আমানত হিসাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যারা এখানে পরিচালক পর্ষদ আছেন তার মধ্যে অন্যতম একজন মান্নান সাহেব, তিনি তাদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন প্রতারণামূলক আশ্রয় নিয়ে আসছেন এবং দীর্ঘদিন তাদেরকে হয়রানি করছেন, এমনটি আমাদেরকে জানিয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে যে এই পল্লী সঞ্চয় পল্লী উন্নয়ন বহুমুখী সমবায় সমিতির মাধ্যমে তিনি ইতিমধ্যে ভোলার বেশ কিছু জায়গা থেকে বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে তিনি টাকা এনেছেন। যে টাকার যেই মেয়াদ ছিল যে 10 বছর, 5 বছর, 20 বছর, মেয়াদের পরে তারা কাঙ্ক্ষিত সুদ সহকারে তারা দিবেন। কিন্তু সুদ মুখ্য বিষয় না, বিষয়টা হচ্ছে যে গ্রাহকদের সবচেয়ে বড় এটা ছিল যে তাদের অনেক কষ্টের পরিশ্রমের জমানো যে সঞ্চয়, সেই সঞ্চয়গুলো তারা বিভিন্ন মাধ্যমে তারা এখানে জমা রেখেছেন তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য। কিন্তু সবচেয়ে পরিতাপের বিষয় হচ্ছে যে তারা এই প্রায় 2 বছর ধরে এখানে তাদের কোনো নাগাল পাচ্ছে না। আজকে তারা এই তাদের অফিসে, বিশেষ করে ভোলার কালীনাথ বাজারের মোড়ে এই তালুকদার মহলে তাদের এই চারতলায় অফিস, সেখানে আজকে সেই সকল গ্রাহকরা অবস্থান নিয়েছে, তাদের টাকা দাবি যে টাকা নিয়ে তারা এখান থেকে যাবেন।
ওনার নিজের নামে একটা জমি আছে।
আচ্ছা, একটু কি ঘটনাটা কি বলো তো, একটু বলো কি ঘটনা কি? হ্যাঁ, মূল এখানে কেন আসছো তুমি, কি জন্য?
এখানে আসছি, আমার মা পল্লী উন্নয়ন বহুমুখী সমবায় সমিতির একজন কর্মী, বিগত 22 বছর ধরে এখানে মানে এই প্রতিষ্ঠানে চাকরি করে। তো ওনারা ওনাদের কাজ হলো ডিপিএস নেওয়া আর হলো লোন দেওয়া, ঠিক আছে? তো বিগত 2 বছর ধরে উনি যাদের ডিপিএস এর মেয়াদ পূর্তি হয়েছে এদের কোনো টাকা দিতেছে না। এই পরিপ্রেক্ষিতে আমি ওনাদের সাথে কয়েকবার মিটিং করছি, ওনার সাথে আমার বাবা আসছে, মা আসছে, আরো লোকজন নিয়ে ওনার সাথে বসা হয়েছে। উনি আজ দিবে কাল দিবে এরকম করে করে আজকে 2 বছর ওভার হয়ে গেছে। তো এই পরিপ্রেক্ষিতে গত বুধবারে তো অফিস থেকে একজন কর্মী গেছে যাদের কাছে বকেয়া পাবে।
আচ্ছা, কত টাকা তোমরা পাবা?
ঠিক আছে? আমরা আমার মার আমরা হইল ডিপিএস হইল 19,53,000 টাকা।
এক টাকাও কি দিয়েছে?
না, এক টাকা এর ভিতরে এক টাকা দেয় নাই, যেগুলো দিছে সেগুলো তো শেষ হয়ে গেছে, এগুলো এখন পাবে।
হ্যাঁ,
আর বিনিয়োগ আছে ওনার যেগুলো মানুষকে দিছে, সর্বোচ্চ হইতে পারে 6 থেকে 7 লাখ টাকা। এটা তাও মানে ঋণ খেলাপি হয়েছে ওনাদের গাফিলতির কারণে। ওনার অফিস থেকে ফিল্ডে যাইতো না, ঠিক আছে, মানুষকে তদারকি করতো না এবং মানুষের নোটিশও দেয় না এখন পর্যন্ত কোনো কিছু, ঠিক আছে। কিন্তু এই পরিপ্রেক্ষিতে মানুষ যাদের মেয়াদ পূর্তি হয়ে গেছে, মানুষ ক্ষিপ্ত হয়ে আমার বাড়ি ঘর দ্বারা হামলা করছে, আমাদের সমিল আছে, সমিল এসে বন্ধ করে দিছে, আমার বাবাকে মাকে মানিজুত মাইরা মানে বাজারে এবং রাস্তাঘাটে ধরে মানিজুত মাইরা কথা বলতেছে, ঠিক আছে। এই পরিপ্রেক্ষিতে আমরা এখানে সবাই আসছে, গ্রাহক আসছে।
কি চাও তোমরা, চাও কি?
আমরা চাই যে যেই টাকা গ্রাহক পাবে এই টাকা আজকের ভিতর সমাধান করে কিভাবে টাকা মানে টাকা গ্রাহককে দিবে সেটা সমাধান চাই আমরা।
আচ্ছা, আমরা একটু কথা বলবো।
এটা চেকের মাধ্যমে।
আপনি আচ্ছা, আপনি এখানে কেন আসছেন?
স্যার, আমি টাকা পাবো 25,000।
কত টাকা পাবেন?
25,000 টাকা।
এটা কি কিসের টাকা?
এটা ডিবিএস করছিল ওরা, আমার থেকে আনছিল প্রতি মাসে মাসে 500 টাকা করে।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা ইলিশা জংশন।
এটা জংশন?
জি।
আর আপনার টাকা কি দিচ্ছে না?
আমার টাকা দিচ্ছে না।
কেন দিচ্ছে না?
দিচ্ছে না, ওরা আবল তাবল বলছে এই দিম ওই দেয়, দিয়া কয় আর দেয় না, আয় আয় যায় গিয়া চলে যায়। ওনার বানায় নিছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা, আপনি একটু বলেন তো কি, আপনি কেন এসেছেন বা কি বিষয়?
আমরা পাঁচজনে পাইমু 2,40,000 টাকা। 2,40,000 টাকা হবে।
কিসের টাকা এটা? কিসের টাকা পাবেন?
সমিতি করছে, সমিতির টাকা উঠে আনছে, ওই ফাতেমা বেগম উঠে আনিয়া ওনার মন্নন বেরিয়ে দিছে।
আপনারা কি জমা রাখছেন?
হ্যাঁ, আমরা জমা রাখছি।
আচ্ছা, আপনার টাকা পান নাই?
না, এক টাকাও হয়নি।
আচ্ছা, কি বলছে তারা?
হ্যাঁ, কইছে দিতে আসি, দিমু, এই দিমু। এই 2 বছরের মধ্যে আমার কোনো পাত্তা দেয় না।
আমি আর এক বছর জমা দিই।
যে বিভিন্ন গ্রামের কাছ থেকে, বিশেষ করে সচ্ছল মানুষের কাছ থেকে তারা যেভাবে টাকা নেয়, এনে মূলত তারা কদিন পরে এই অফিস তারা দেউলিয়া করে পালিয়ে যায়, চলে যায়। তো এরকম আমাদের কাছে অনেক অভিযোগ আছে যে এই অভিযোগের আলোকে আসলে বিষয়টা না বিষয়
একটা মানুষ 1-1.5 হাজার টাকা বলে আইন না, আমাদের সময় গেছে, আমাদের কোনো সময় দেবো না। আমাদের টাকা টাকা সমাধান করে আমাদের
মৃত ব্যক্তির টাকা ঘুরাইতে হবে, মৃত ব্যক্তির টাকা দিব না। মৃত ব্যক্তির টাকা দিতে হয়, কিস্তি শেষ হয়ে 6 মাস গিয়ে তারপরে লোক মারা গেছে এই 3 মাস, তারপরে কেন টাকা দিব না?
কত টাকা আপনার?
40,000 টাকা।
কোন জায়গায় বাসা আপনার?
রাজাপুর। রাজাপুর নজর মঞ্জু মিয়ার ব্রিজের গোড়ায়।
আচ্ছা, একটু আমরা দৈনিক আজকে বলা পেজে লাইভে আছি, আপনি একটু বলবেন যে আসলে আজকের এই বিষয়টা নিয়ে আপনি তো আসছেন এখানে, আপনি একজন না, একটু শোনেন, আপনি তো যেহেতু উপজেলা সমাজসেবা অফিসার, একটু আপনি যেহেতু উপজেলা সমাজসেবা অফিসার, আপনার আন্ডারে এই অফিসটা চলে, আজকে আপনি এসে এখানে কি দেখেছেন এবং আপনার বক্তব্যটা কি, একটু যদি আপনি বলতে চান, আপনি যদি একটু বলতে চান, আমরা লাইভে আছে সরাসরি দৈনিক আজকের বলা পেজে।
বললে আমার একটা সমস্যা আছে, কথা বলতে
না, সমস্যা বলতে এটা তো আপনার অধীনে এবং আপনার জন্যই মূলত এরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে যে আপনি এখানে এসে একটা সমাধান দিবেন এবং আপনার মাধ্যমে সেই সমাধানটা হবে। আসলে কি সমাধান হয়েছে এবং কি ধরনের সমাধান আপনারা দিতে পারছেন, একটু যদি আমাদেরকে জানান।
জি, আমি মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা সমবায় অফিসার, ভোলা সদর ভোলা। এই পল্লী উন্নয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেড 2006 সালে নিবন্ধিত হয়ে পরিচালিত হয়ে আসছে। আমাদের বিধিবদ্ধ অডিট চলমান আছে এবং নিয়মিত হচ্ছে। এর মধ্যে ওনারা যে এককালীন কিছু ডিপিএস সঞ্চয় আমানত গ্রহণ করছে, এটা নির্দিষ্ট টাইমের মধ্যে দিতে পারে নাই বিধায় আজকে গ্রাহক রাজাপুর ইউনিয়নের বিভিন্ন গ্রাহকরা আজকে অফিসে আসছে।
এর আগেও আসছেন, আজকে নির্দিষ্ট টাইমে আসছেন, আমি খবর পেয়ে আসছি, আসে এখানে একটা সমাধান দিয়েছি।
কি সমাধান?
ওনার স্ত্রীর নামে একটা সম্পদ আছে, জমি 5 শতাংশ জমি বিক্রি করিয়া পাবলিকের যে টাকাগুলো ইতিমধ্যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে টাকাগুলো পরিশোধ করে দিবে, আর বাকি টাকা ওনাদের ফিল্ডে যে বিনিয়োগ আছে বিনিয়োগ উত্তোলন করে পরিশোধ করবে। এই সিদ্ধান্ত দিয়েছি ফেব্রুয়ারি মাসের মধ্যেই এটা করার জন্য আমি সেই ধরনের সিদ্ধান্ত দিয়েছি।
আচ্ছা, আপনার সেই সিদ্ধান্ত কি যারা গ্রাহক আছে তারা কি মানছে কিনা? এই আপনারা কি মানছেন সেসব সিদ্ধান্ত? হ্যাঁ। আপনারা কি চান এখন? চান কি? আপনার টাকা চাচ্ছেন? হ্যাঁ।
ঠিক আছে, একটা জিনিস বেচা কিনার মন হে 1 লাখ টাকা 10 লাখ টাকা গায়কে দেবো 2 লাখ টাকা দিব না।
দর্শক, আমরা জানাবো যে আসলে এখানে কি ধরনের সমাধান হয়েছে এবং বলায় বেশ কিছুদিন ধরে বিশেষ করে এক অভিযোগ আছে যে এই অফিস থেকে যারা টাকা পাবেন তারা বিভিন্নভাবে হয়রানি হচ্ছে এবং তাদের সাথে কোনোভাবেই তারা ধরা দিচ্ছে না। তো আজকে তাদের সাথে যে কোনো একটা মাধ্যমে তাদের অফিসে এসে পেয়েছেন এবং সাথে সাথে শুনে কিন্তু বিভিন্ন জায়গা থেকে গ্রাহকরা চলে আসছেন। ইতিমধ্যে আমরা শুনছি যে এখান থেকে প্রায় গ্রাহকরা যে দাবি করেছেন প্রায় 40 লাখেরও অধিক টাকা তারা পাবেন, যে টাকার কোনো সুরা তারা দিচ্ছেন না এবং দিচ্ছি বলে তারা দীর্ঘ 2 বছর ধরে ঘোরাচ্ছেন, যেটা ফিক্সড ডিপোজিটেরও মেয়াদ উত্তীর্ণ হয় আর 2 বছর পূর্ব পর্যন্ত। তো জি, আমরা জানাবো আপনাদেরকে আসলে কি ধরনের এখানে সমাধান হয়েছে। আমরা চাই যে ভোলায় এমন কোনো প্রতারণাকারী কোনো প্রতিষ্ঠান যাতে না হয় এবং ভোলার মানুষ যেন, সহজ সরল মানুষ যেন কোনো জায়গা থেকে প্রতারিত না হয়। ধন্যবাদ আমাদের সাথে।